ভালো মানের একটা স্ট্রেট ক্রিম খুঁজতেছেন, যারা খুঁজতেছেন যে BK BOTOX, যেটা হচ্ছে বলা হয় ব্রাজিলিয়ান ক্যারোটিন হেয়ার ট্রিটমেন্ট, এটা হচ্ছে ব্রাজিলিয়ান হেয়ার ক্যারোটিন ট্রিটমেন্ট, এটা হচ্ছে বিট বুটক্স। যারা অনেকে বড় বড় পার্লারে ইউজ করা হয়, দেখবেন যে বুটক্সটা বড় বড় পার্লারে ইউজ করা হয়। এটা হলো এ বি থ্রি আছে তিনটা, হ্যাঁ ওয়ান টু থ্রি। এটা হচ্ছে স্টেপ বাই স্টেপ ইউজ করতে হয়। আর কীভাবে স্টেপ বাই স্টেপ ইউজ করতে হয় এখানে কিন্তু সব ইংলিশে লেখা আছে, যারা একদম ইংলিশে পুরো প্রপারলি লেখা আছে, আপনার দেখে দেখে ওইভাবে ইউজ করতে পারবেন। আর এটা দেওয়া কিন্তু আপনার স্টেটটা করলে, চুলটা ক্যারোটিন করলে এক বছর পর্যন্ত আপনার স্টেটটা একদম স্থায়ীভাবে থাকবে। যারা এই বুটক্সটা নিতে চাচ্ছেন আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ কিন্তু আমাদের কাছ থেকে পার্সেলটা নিতে পারবেন। আর এটা দিয়ে কিন্তু চুলটা করলে আপনার কিন্তু অনেকের চুল আছে অনেক কোকড়া, অন্য অন্য ক্রিমটা সহজে হইতে চায় না, এটা কিন্তু অনেক কোকড়া চুলও করতে পারবেন। এবং অনেকে আছে যে কালার চুলে, এই কালার চুলে আপনার স্টেট স্টেট ক্রিম দেওয়া করলে স্টেট হয় না, কিন্তু এটা কালার চুল এবং অনেক কোকড়ানো চুলে সহকারে হবে। যেটা হচ্ছে বুটক্স সব থেকে হাই কোয়ালিটি এবং সব থেকে বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে তিনশো এম এল করে থাকবে, এক একটার মধ্যে তিনশো এম এল আপনার দুইজন পর্যন্ত করতে পারবেন, এটা দিয়ে দুইজনও করতে পারবেন। এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ এই প্রোডাক্টটা নিতে পারবেন।